ভুলো না ভুলো না ভুলো না মুসলমান, কি বলতেছে শোন কুরআন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভুলো না ভুলো না ভুলো না মুসলমান, কি বলতেছে শোন কুরআন। তারপর কি বলছে শুনুন। দুনিয়ার রঙিতে আজ কেন রঙেছ, আল্লাহকে বলে কেন ভুলে রয়েছ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ মানুষ দুনিয়ার রঙেতে বেশি রঙে আছে কিনা বলেন? আজকে দেখেন জালসা সাজিয়েছেন, কিন্তু তবু গ্রামের ভরপুর সম্পূর্ণ মানুষ এসছে আসেনি। আর এখানে যদি কোনো শয়তানি কোনো কাজ করা হতো, যেগুলো জায়েজ ছিল না সেটা করা হতো, কাউকে ডাকতে হতো না, মাইকে বারবার এলান করতে হতো না। কারণ সেটা হচ্ছে দুনিয়ার রং, শয়তানি কাজে মানুষ সবসময় এগিয়ে থাকে। তাই কবি কি বলছে, দুনিয়ার রঙিতে আজ কেন রঙেছ, আল্লাহকে বলে কেন ভুলে রয়েছ। আল্লাহকে আমরা ভুলে রয়েছি কিনা বলেন? আজকে যদি ভুলে না থাকতাম তাহলে আমাদের মসজিদ যেত, মসজিদকে আক্রমণ করতে পারতো। আজকে কি হচ্ছে জানেন? আমাদের মসজিদ চলে যাচ্ছে, মাদ্রাসা চলে যাচ্ছে। কেন জানেন? আজকে যদি আমরা মুক্তাদি যত মানুষ রয়েছে সবাই যদি নামাজ পড়তো, মসজিদ পূর্ণ থাকতো। আর মসজিদের সৌন্দর্য হচ্ছে নামাজি। নামাজি না থাকলে মসজিদের সৌন্দর্য লাগবে? লাগবে না। একটা থানা বানিয়ে দেন তো, আর পুলিশ রাখিয়েন না, দেখতে ভালো লাগবে? মনে হবে যে ভূত বাসা করছে, নিজেও ভয়ে যাবেন না। তাই কি বলছি, দুনিয়ার রঙিতে আজ কেন রঙেছ, আল্লাহকে বলে কেন ভুলে রয়েছ? হাই রে দুনিয়ার রং, ইমানের দুশমন। হাই রে দুনিয়ার রং, ইমানের দুশমন। কি বলতেছে শোন কোরআন, ভুলো না ভুলো না ভুলো না মুসলমান। কি বলতেছে শোন কোরআন। যাইব যখন মোরা ওই যে কবরে, ধনার দৌলত সবই পরে যে রবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কবরে গেলে কি আপনার জমি জায়দাদ দেওয়া হবে? আপনি দালান বাড়ি করেছেন তার রেকর্ড নামা দেওয়া হবে? দলিল দেওয়া হবে? হবে না, খালি হাতেই যাবেন। যাইব যখন মোরা ওই যে কবরে, ধনার দৌলত সবই পরে যে রবে, কবরে বাঁচাবে পবিত্র ঈমান, কবরে বাঁচাবে পবিত্র ঈমান। কি বলতেছে শোন কোরআন, ভুলো না ভুলো না ভুলো না মুসলমান। কি বলতেছে শোন কোরআন। তারপরে কি বলছে শুনুন। মাতা পেয়েছি পিতা পেয়েছি, আল্লাহর দয়াতে সবই পেয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাতা পিতা থাকাটাও বিশাল, কারণ যার মা বাবা নেই তার মর্ম সেই বুঝে, তাই নাকি? ঠিক বলছি নাকি? যার মা বাবা নেই সেই বুঝে, মায়ের ব্যথা মায়ের বাবার যন্ত্রণা সেই বুঝে। মাতা পেয়েছি পিতা পেয়েছি, আল্লাহর দয়াতে সবই পেয়েছি। পিতা মাতার কদম তলে জান্নাতের ওই ঠিকানা। কি বলতেছে শোন কোরআন, ভুলো না ভুলো না ভুলো না মুসলমান, কি বলতেছে শোন কোরআন, ভুলো না ভুলো না ভুলো না মুসলমান, কি বলতেছে শোন কোরআন।